ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আনুষ্ঠানিকভাবে কি সিংহের সাহস নামে একটি সামরিক অভিযান শুরু করেছেন, যার মূল লক্ষ্য ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ ও অস্ত্রীকরণ অবকাঠামো ধ্বংস করা। নেতানিয়াহু এবং তার শীর্ষ সামরিক কমান্ডারদের মতে, এই অভিযান কয়েক সপ্তাহ ধরে চলতে পারে। এই অভিযানের একটি গুরুত্বপূর্ণ উপাদান হল ইরানের সামরিক ও প্রতিরক্ষা শিল্পখাতের নেতৃস্থানীয় ব্যক্তিদের নির্মূল করা, বিশেষ করে যারা দেশের পারমাণবিক উন্নয়ন প্রকল্পে জড়িত। ইসরায়েল দাবি করেছে, তারা সম্প্রতি এমন একটি নতুন গোয়েন্দা তথ্য পেয়েছে যা নির্দেশ করে যে ইরান পারমাণবিক অস্ত্র অর্জনের দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিল এবং এই কারণেই এই সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া হয়েছে। এই তথ্য প্রকাশের পর ইসরায়েল জানিয়েছে যে তাৎক্ষণিক হামলা ছিল সম্পূর্ণ যৌক্তিক, যদিও যুক্তরাষ্ট্র এখনও ইরানের সঙ্গে একটি আলোচনাভিত্তিক পারমাণবিক চুক্তি সম্পাদনের চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে চুক্তি ইরানকে আন্তর্জাতিক তদারকির আওতায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার সুযোগ দেবে এবং পারমাণবিক অস্ত্র তৈরি নিয়ে আশঙ্কা হ্রাস করবে। যদিও ইসরায়েলি হামলার সম্পূর্ণ পরিসর সম্পর্কে আরও তথ্য সামনে আসার অপেক্ষা রয়েছে, প্রাথমিক প্রতিবেদন অনুযায়ী দেখা গেছে, লক্ষ্যবস্তু ছিল বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো, যার মধ্যে রয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং যোগাযোগ নেটওয়ার্ক, নাতানজ ও ফোরদোতে অবস্থিত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, পারচিনে অবস্থিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র, পিরান শহরে অবস্থিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অপারেশনস ঘাঁটি, অন্যান্য সামরিক শিল্পকেন্দ্র যেগুলো পারমাণবিক প্রকল্পের সাথে সংশ্লিষ্ট। গত কয়েক মাস ধরে ইরান নিজেকে একটি পারমাণবিক সীমান্তবর্তী রাষ্ট্রগু হিসেবে প্রতিষ্ঠা করেছে। পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ সংক্রান্ত চুক্তি NPT এর সদস্য হিসেবে ইরান আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার রাখে। তবে একই সঙ্গে ইরান এই চুক্তির আওতায় থাকাকালীন পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ইরানের ৬০% পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ, যার কোনো বেসামরিক প্রয়োগ নেই। অনেক বিশেষজ্ঞের মতে, এটি ছিল একটি কৌশলগত পদক্ষেপ যাতে ইরান এক ধাপে ৯২% অস্ত্রমানের ইউরেনিয়াম তৈরি করতে পারে। ইরান ইতিমধ্যেই ফোরদোতে অবস্থিত সুরক্ষিত সমৃদ্ধকরণ কেন্দ্রে উন্নত IR6 সেন্ট্রিফিউজের ক্যাসকেড স্থাপন করেছে। এই যন্ত্রগুলো অত্যন্ত কার্যকর এবং ইরানের বিদ্যমান ৬০% সমৃদ্ধ ইউরেনিয়ামকে মাত্র কয়েক দিনের মধ্যে অস্ত্রমানের ইউরেনিয়ামে রূপান্তর করতে সক্ষম। এতে ৩ থেকে ৫টি পারমাণবিক অস্ত্র তৈরির মতো বিভাজনযোগ্য উপাদান উৎপন্ন হতে পারে। গত এক দশকে ইরানের প্রতিরক্ষা শিল্প পারমাণবিক ওয়ারহেড তৈরির জন্য প্রয়োজনীয় প্রযুক্তি যেমন উন্নত ইলেকট্রনিক সিস্টেম এবং উচ্চতাপে প্রতিরোধী পদার্থ, যেগুলো হাইপারসনিক গতিতে পুনঃপ্রবেশের জন্য প্রয়োজন, উন্নয়ন করেছে। শুধু একটি ফিশন বোমা তৈরি করাই যথেষ্ট নয়, একটি রাষ্ট্রকে সেটিকে নির্ভুলভাবে এবং নির্ভরযোগ্যভাবে লক্ষ্যস্থলে পৌঁছাতে সক্ষম হতে হবে।
সম্প্রতি পর্যন্ত ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির অগ্রগতি প্রধানত নিরুৎসাহিত হয়েছে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির জারি করা একটি ধর্মীয় ফরমান ফাতোয়া দ্বারা, যেখানে পারমাণবিক অস্ত্রকে ইসলাম পরিপন্থী বলে ঘোষণা করা হয়েছিল। তবে এই ধর্মীয় বিধিনিষেধ এখন ক্রমেই প্রশ্নবিদ্ধ হয়ে উঠেছে, কারণ প্রভাবশালী ইরানি রাজনৈতিক ব্যক্তিত্ব ও উপদেষ্টারা এই ফাতোয়া প্রত্যাহারের সম্ভাবনার ইঙ্গিত দিয়েছেন, বিশেষ করে পারমাণবিক অস্ত্রে সজ্জিত ইসরায়েল থেকে বিদ্যমান হুমকি মোকাবেলায়। ফলে ইরান বর্তমানে কার্যত একটি পারমাণবিক সীমান্তবর্তী রাষ্ট্রে পরিণত হয়েছে। ইসরায়েলের চলমান অভিযানে স্পষ্ট করে দেয়া হয়েছে যে এই অবস্থান তারা সহ্য করবে না। কথিত বিপজ্জনক গড়ে তোলার দৈত্যটি এখন বোতল থেকে বেরিয়ে পড়েছে। ইরান এখন একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি, হয় তারা তাদের সীমান্তবর্তী পারমাণবিক সক্ষমতাকে দ্রুত সম্পূর্ণ অস্ত্রে রূপান্তর করবে, না হলে ইসরায়েলের ধারাবাহিক হামলায় তা হারানোর ঝুঁকি নেবে। ইরান আগেও হুঁশিয়ারি দিয়েছিল যে তার পারমাণবিক স্থাপনাগুলোর উপর যে কোনো হামলা হলে তারা পারমাণবিক অস্ত্র বিস্তার বিরোধী চুক্তি এনপিটি থেকে সরে আসবে। এখন সেই হুমকি সত্যিই পরীক্ষার মুখে পড়েছে। যদি ইরান এ ব্যাপারে পদক্ষেপ না নেয়, তাহলে এটি দেশীয় এবং আন্তর্জাতিকভাবে দুর্বলতা হিসেবে বিবেচিত হতে পারে, যা অভ্যন্তরীণ অস্থিরতা বা এমনকি শাসনব্যবস্থার পরিবর্তনের পথও খুলে দিতে পারে। মূল কৌশলগত প্রশ্ন হল, ইসরায়েলের হামলা কি ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে স্থায়ীভাবে থামিয়ে দিতে পেরেছে? ইসরায়েল মনে করছে, তারা ইচ্ছাকৃতভাবে ইরানকে এনপিটি থেকে সরে এসে প্রকাশ্যে পারমাণবিক অস্ত্র কর্মসূচিতে প্রবেশ করতে উস্কে দিচ্ছে। এই ধরনের পদক্ষেপে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় শক্তিগুলো, যেমন যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানি, নিশ্চিতভাবেই হস্তক্ষেপ করবে, কারণ তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। উল্লেখযোগ্যভাবে, ইসরায়েল শুধু ইরানের ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ কেন্দ্রগুলো ধ্বংস করার উপর নির্ভর করছে না, যেগুলো প্রচণ্ডভাবে সুরক্ষিত এবং সম্ভবত প্রচলিত অস্ত্রে ধ্বংসযোগ্য নয়, বরং তারা মনোনিবেশ করেছে শীর্ষ সামরিক ও বৈজ্ঞানিক নেতাদের লক্ষ্য করে হত্যা, পারমাণবিক অস্ত্র তৈরির উপাদান এবং ক্ষেপণাস্ত্র পরিবহন ব্যবস্থার গুরুত্বপূর্ণ উৎপাদন স্থাপনাগুলো ধ্বংস। এই কৌশল মূলত বিভ্রান্তি ও বিলম্ব ঘটানোর জন্য। ইসরায়েল এখনই আঘাত করেছে, কারণ ইরান তার বিচ্ছিন্ন পারমাণবিক কর্মসূচিগুলোকে একটি সুসংগঠিত এবং সহনশীল অস্ত্র প্রস্তুত প্রক্রিয়ায় রূপান্তর করার দ্বারপ্রান্তে ছিল। ধারণা করা হচ্ছে, ইসরায়েল ইতোমধ্যে ইরানের সেই উচ্চপদস্থ কর্মকর্তাদের অনেককেই হত্যা করেছে, যারা এমন কর্মসূচির নেতৃত্ব দিতেন। এখন ইরানকে আবার প্রযুক্তিগতভাবে ঘুরে দাঁড়াতে হবে এবং একই সাথে একটি রাজনৈতিক যুক্তি প্রস্তুত করতে হবে, যেটি তার পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে বৈধতা দেবে। যদি ইসরায়েলের লক্ষ্য সফল হয়ে থাকে, তাহলে ইরানের জন্য পুনরুদ্ধার করতে কিছু সময় লাগবে, যেটি হয়তো তাদের হাতে নেই। তেহরান ইতিমধ্যে ইসরায়েল এবং যে কোনো দেশ যারা ইসরায়েলের এই হামলায় সহায়তা করেছে, তাদের বিরুদ্ধে বিশাল পাল্টা প্রতিশোধের হুমকি দিয়েছে।
যদি ইরান প্রতিশোধ নিতে ব্যর্থ হয়, সামরিক সামর্থ্যের অভাবে অথবা রাজনৈতিক সিদ্ধান্তহীনতার কারণে, তাহলে এটি একটি কূটনৈতিক জানালার সুযোগ খুলে দিতে পারে, যার মাধ্যমে ইসরায়েল তাদের অর্জিত সুবিধা স্থায়ী করতে পারবে। এই পরিস্থিতি যুদ্ধবিরতি, ইরানের স্থাপনাগুলোর আন্তর্জাতিক পর্যবেক্ষণ এবং ইসরায়েলের জন্য একটি কৌশলগত বিজয়ের দিকে এগিয়ে নিতে পারে, যা ইরানের জন্য মারাত্মক বিপর্যয়। বিকল্পভাবে, যদি ইরান এর প্রতিক্রিয়া হিসেবে পারমাণবিক অস্ত্র তৈরির সিদ্ধান্ত নেয়, তাহলে এটি সম্ভবত যুক্তরাষ্ট্র ও ইউরোপের পূর্ণমাত্রার সামরিক হস্তক্ষেপকে উস্কে দেবে। এটা হতে পারে ইসরায়েলের শুরু থেকেই পরিকল্পিত কৌশলের অংশ। যদিও সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্রকাশ্যে ইসরায়েলের এই আক্রমণ থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা করেছেন, সিনেটর লিন্ডসে গ্রাহামের মতো প্রভাবশালী নেতারা ইসরায়েলি সামরিক অভিযানের পক্ষে জোরালো সমর্থন জানিয়েছেন। বাস্তবতা হল, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে মৌন সম্মতি দিয়েছে এই হামলার জন্য এবং একটি কূটনৈতিক ও ভূরাজনৈতিক পরিবেশ তৈরি করেছে, যেখানে এই অভিযানকে যুক্তিসঙ্গত হিসেবে উপস্থাপন করা যায়। যুক্তরাষ্ট্র উপসাগরীয় আরব দেশগুলোকে ইরানের বিপক্ষে ঐক্যবদ্ধ করেছে এবং IAEA এমন প্রস্তাবনা সমর্থন করেছে যেখানে বলা হয়েছে ইরান NPT এর বিধি লঙ্ঘন করেছে। একই সাথে যুক্তরাষ্ট্র ইরানকে ফলহীন পারমাণবিক আলোচনায় ব্যস্ত রেখেছিল, যার ফলে গোয়েন্দা সংস্থাগুলো সময় পেয়েছে তথ্য সংগ্রহ এবং ইসরায়েলের জন্য লক্ষ্য নির্ধারণে। বর্তমান প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারে। এই ঘোষণা সংকটটিকে একটি পূর্ণমাত্রার অস্তিত্বগত সংঘর্ষে পরিণত করবে। দুই পুরনো শত্রু, ইসরায়েল যা যুক্তরাষ্ট্রে একটি বিশ্বস্ত মিত্র হিসেবে পরিচিত এবং ইরান যাকে ১৯৭৯ সাল থেকে শত্রু হিসেবে বিবেচনা করা হয়। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নেবে, যার অর্থ হল মার্কিন সামরিক হস্তক্ষেপ অনিবার্য। এই সংঘর্ষ সম্ভবত ইরানের বিরুদ্ধে একটি কুকৌশলগত পরাজয় চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়ে উঠবে, যা কার্যত শাসন ব্যবস্থার পরিবর্তনের একটি নামান্তর। ইরানের এই পরিণতি ঠেকাতে একমাত্র কার্যকর পথ ছিল যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি নতুন পারমাণবিক চুক্তি করা, যার মাধ্যমে তাদের পারমাণবিক সীমান্তবর্তী অবস্থান নিশ্চিতভাবে বাতিল হতো। কিন্তু ইরান আলোচনাকে দীর্ঘায়িত হতে দিয়েছে, এমন এক প্রক্রিয়ায় জড়িয়ে পড়েছে যার উদ্দেশ্য ছিল সফলতা নয়, বরং ইসরায়েলের ভয়ানক প্রথম হামলার জন্য সময় কেনা। এখন ইরানের অস্তিত্ব নির্ভর করছে শেষ একটি সুযোগের উপর। বিশ্বকে বুঝতে হবে, ইরানকে কখনও পারমাণবিক অস্ত্র অর্জন করতে দেয়া হবে না। যদি এখন তারা সেই পথে এগো, তবে তারা সম্পূর্ণ ধ্বংসের ঝুঁকিতে পড়বে। তবুও এই সমস্যার সমাধান শুধুমাত্র বাইরের সামরিক হস্তক্ষেপ দিয়ে আসা উচিত নয়, বরং ইরানকে ইসরায়েলের বিরুদ্ধে এমন একটি শক্তিশালী ও নিখুঁত প্রতিশোধমূলক আঘাত হানতে হবে, যাতে ইসরায়েল বাধ্য হয় যুক্তরাষ্ট্রের সহায়তায় একটি আলোচ্য যুদ্ধবিরতির আবেদন করতে। এই চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচিকে আবারও NPT কাঠামোর ভেতরে নিয়ে আসতে হবে, আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে। এই ফলাফল কি সম্ভব? হ্যাঁ।
কিন্তু শুধুমাত্র তখনই যদি ইরান ইসরায়েলের বিরুদ্ধে ধ্বংসাত্মক প্রতিশোধমূলক আঘাত হানে। এর চেয়ে কম কিছু হলে ইসলামী প্রজাতন্ত্র ইরান হয়তো টিকে থাকবে না। বহুল প্রত্যাশিত কি ট্রু প্রমিস 3 কি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলাটি এখন কার্যকরভাবে ও সংকল্প নিয়ে বাস্তবায়ন করতে হবে। ব্যর্থ হলে ইরান যেমনটা আমরা জানি তেমন আর থাকবে না।